হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ওসাকা ব্র্যান্ডের হচ্ছে আপনাদেরকে আমরা হচ্ছে panel light দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে 32 ওয়াট ফ্র্যাক্সো মডেল, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এনি হোল সাইজ, হ্যাঁ এনি হোলে আপনি ইউজ করতে পারবেন। যারা হচ্ছে বিভিন্ন ধরনের শোরুম ডেকোরেশনের জন্য স্পটলাইট খুঁজছেন, গ্যারান্টি সহ ভালো কোয়ালিটি এবং হচ্ছে আলো বেশি, যারা হচ্ছে ওসাকা transtec ব্র্যান্ডে light ইউজ করেছেন তারা এগুলোর কোয়ালিটি সম্পর্কে বিস্তারিতভাবে জানা আছে অনেকেরই। osaka light সম্পর্কে আর বলতে হয় না, কারণ সবাই ইউজ করে, সবাই জানে এটার কোয়ালিটি কেমন। এই ওসাকা ব্র্যান্ডের সকল ধরনের মডেল light আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। আর যারা দোকানদার বাইরে আছেন পাইকারি নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কার্টুনে কার্টুন মাল নিতে হবে, সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে এনি হোল দেখতে পাচ্ছেন, যে কোনো হোলেই আপনারা এটা ইউজ করতে পারবেন। 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ব্যাক সাইডটা প্যানেল দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিলের, সম্পূর্ণ স্টিলের, খুবই আলো ভালো দেবে আপনার এটা। হ্যাঁ, যদি আপনার নষ্ট হয়ে যায় 2 বছরের মধ্যে, 2-3 বছরের মধ্যে নষ্ট হলে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো আমরা। হ্যাঁ, নতুন পাবেন, সম্পূর্ণ নতুন, সম্পূর্ণ চেঞ্জ। এটা হচ্ছে কোয়ালিটি। এটা হচ্ছে 32 ওয়াট, এটার মধ্যে 24 ওয়াটও হয়, আপনার 18 ওয়াট হয়, 12 ওয়াট হয়, যার যেটা প্রয়োজন হয় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে কালার পাবেন দুইটা, সাদা এবং গোল্ডেন। যারা জুয়েলারি দোকানে ইউজ করে তারা গোল্ডেন কালারটা ইউজ করে। এছাড়া বিভিন্ন শোরুমের জন্য ম্যাক্সিমাম সময় হচ্ছে আপনার সাদা বা গোল্ডেন ইউজ করে থাকে তারা সাধারণত। ওসাকা ব্র্যান্ডের সকল ধরনের panel light, spot light, surface, ক্যাটাসেট, smart ক্যাটাসেট, spot light সব কিছু কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন। খুচরা প্রয়োজনে খুচরো নিতে পারবেন, নিজে বাসা বাড়ির জন্য নিতে পারবেন, অথবা যারা ব্যবসায়িক কাজের জন্য নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে ব্যবসায়িক কাজের জন্য আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপটির লোকেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাতে 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আমাদের শপে সরাসরি এসে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে ট্রান্সপোর্ট, কুরিয়ার, হোম ডেলিভারি তিনটে আছে, যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে নিতে পারবেন। দামগুলো জানার জন্য ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দামগুলো জেনে নিতে পারেন আপনারা ইনশাআল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকল ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।